দেখেন, হাটহাজারীতে গিয়ে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ হেফাজতের নেতাদের সাথে সাক্ষাৎ করছে। এর কয়েক মাস আগে মির্জা ফখরুল চরমোনাইয়ের নেতাদের সাথে গিয়ে সাক্ষাৎ করছে। সে পাঁচকলি টুপি পরছে, সেখানে কয়েক দফা সাইন করছে, তারা কখনো শরিয়া বিরোধী কোনো আইন করবে না এরকম কথা বলছে। আর প্রথম আলোর সাথে সাক্ষাৎকার দিয়ে বলে দেশে উগ্রতার উত্থান ঘটছে, উগ্রপন্থীদের উত্থান ঘটছে, দক্ষিণপন্থীদের উত্থান ঘটছে, আমরা আতঙ্কিত। তাদের মধ্যে যে মুনাফিকি, এটা কি বুঝতে পারছেন? উগ্রপন্থা বলতে, দক্ষিণপন্থা বলতে তারা মুসলমানকে বোঝাচ্ছে। বেশি বেশি মুসলমান এখন মসজিদে যায়, বেশি বেশি মুসলমান এখন তাদের অধিকারের ব্যাপারে সচেতন। প্রচুর মুসলমান আছে যারা এখন মুসলমানদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করছে। এই কাজ করার কারণে বিএনপির দিক থেকে কিন্তু মানুষের ভোটের যে মোহ ছিল সেটা সরে গেছে। বিএনপির প্রতি মানুষের ঐতিহাসিক একটা আশা ছিল যে মানুষের ইসলামিক ইতিহাস ঐতিহ্য তামাদ্দুনকে সংরক্ষণ করবে, মানুষের মুসলমানিত্বকে তারা সম্মান করবে। আওয়ামী লীগ যেমন কোরআন শরীফ পেলেই জঙ্গি বই বলে ধরিয়ে দিত, ইসলামের কোনো কোরআন হাদিস বা ইসলামের ইতিহাসের কোনো বই পেলেই জঙ্গি বলে ধরিয়ে দিত। বিএনপি এখন সোজা সেই পথ ধরেছে, তাদের নিজেদের কোনো বয়ান নেই। স্পষ্টতর আরও একটি ব্যাপার, সেটা খেয়াল করলে দেখবেন বিএনপির লোকেরা যখন জামায়াতকে আক্রমণ করে কথা বলে তখন মনে হবে যে এরা আওয়ামী লীগ করে। আবার যখন এরা বিরোধী দলে থাকে, যখন আওয়ামী লীগকে আক্রমণ করে কথা বলে, মনে হবে যেন এরা জামায়াত করে। আসলে এদের নিজস্ব কোনো কথা নেই, নিজস্ব বয়ান আজ পর্যন্ত দাঁড় করাতে পারেনি। আরেকটি চমৎকার বিষয় খেয়াল করলে দেখবেন, আওয়ামী লীগ নিজেদেরকে নিজেদের প্রধান শত্রু মনে করে জামায়াতকে, একইভাবে বিএনপিও নিজেদের প্রধান শত্রু মনে করে জামায়াতকে। ব্যাপারটা কি আপনাদের অনুগোচরে, চোখে, মনে, মগজে, মননে এসেছে? নিশ্চয়ই এসেছে। আওয়ামী লীগেরও প্রধান শত্রু জামাত, বিএনপিরও প্রধান শত্রু জামাত। মনস্তাত্ত্বিকভাবে অথবা আইডিওলজিক্যালি, নৈতিকভাবে তাহলে জামায়াত কত বড় শক্তি এখানে একটা অনুমান করা যায়। আমি বলছি না জামায়াত আওয়ামী লীগের চাইতে, নিষিদ্ধ সন্ত্রাসী আওয়ামী লীগের চাইতে বড়, বলছি না বিএনপির চাইতে বড়, বলছি তাদের নৈতিক অ্যাক্টিভিটিস, তাদের সততা, দক্ষতা। তার মানে এটা বলছি না যে জামাত ফেরেশতাদের দল, এখানেও দুই একটা ভারতপন্থী দালাল আছে, দুই একটা শয়তান আছে, দুই একটা দুর্নীতিবাজ আছে। আসার কথা হলো এটা, এরা যখন জানতে পারে এখানে দুর্নীতিগ্রস্ত লোক আছে তখন এদেরকে কিন্তু সাসপেন্ড করে, আর বিএনপি প্রমোশন দেয়, উপরে উঠায়। সন্ত্রাসীরা কি করে? উপরে উঠায়। সন্ত্রাসী মানে আওয়ামী লীগ। যাই হোক, বিএনপিকে আমরা এখনো পুরো সন্ত্রাসী বলতেছি না, তবে তারা সন্ত্রাসকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
এরপরে দেখেন ওয়াকারের ঘনিষ্ঠ সেই মেজর সাদেক, বসুন্ধরা ষড়যন্ত্রের হোতা, বসুন্ধরা বিদ্রোহের হোতা, তার নামে তদন্ত, তার জন্য তদন্ত কমিটি হয়েছে। আরেকজন মেজরের নামেও তদন্ত কমিটি হয়েছে, তার নাম উল্লেখ করা হয় নাই, তার নাম হলো জাহাঙ্গীর। এই বসুন্ধরা বিদ্রোহে এই যে আর্মির ভিতরের লোকেরা আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিচ্ছে, এটা হলো স্নেহ প্রধান। সেনাপ্রধানকে এখন আর সেনাপ্রধান বলবেন না, এটা হলো স্নেহ প্রধান, মানে স্নেহের সেনাবাহিনী। এটা শেখ হাসিনার স্নেহের সেনাপ্রধান, সেনাপ্রধান না, স্নেহের প্রধান। এটার আসলে মূল হোতা, মাস্টার মাইন্ড হইল ওয়াকার। এই বাংলাদেশে ওয়াকারের গুলিতে, ওয়াকারের নির্দেশে যদি কাউকে মারা হয়, সেটা যেন আমাকে প্রথম মারা হয়, এটা আমি বলে রাখলাম। আমি ওকে ভয় পাই না, ও একটা চোর, বাটপার, দেশদ্রোহী, ভারতের প্রতি তার ওর আনুগত্য, তার পরিবার বেইমান, সেই বেইমান, এবং তার পরিবারের শাড়ির টাকা, তার বাচ্চা কাচ্চার পড়াশোনার টাকা হয় আমাদের ট্যাক্সের টাকায়। আমার ট্যাক্সের টাকায় যেন তার বেতন না হয়, আমি এটা চাই। আর এই যে মেজর সাদেক ধরা খেয়েছে বসুন্ধরা বিদ্রোহে, বসুন্ধরা ষড়যন্ত্রে, এটার মূল এ হলো কে জানেন? জেনারেল জাহাঙ্গীরের জামাই। জাহাঙ্গীর বলতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর না, সে রানিং পলাতক এখন, সে আওয়ামী লীগের জামাই। ডক্টর ইউনুস যে গেম দেখালো বাণিজ্য, বা তার যে উপদেষ্টা, ডক্টর ইউনুসের প্রধান উপদেষ্টা কে জানেন? বাণিজ্য উপদেষ্টা ডক্টর খলিল, বাণিজ্য নিরাপত্তা উপদেষ্টা, মানে সরি নিরাপত্তা উপদেষ্টা খলিল। এই খলিলের সাফল্যেই আমরা এই ট্র্যাপে, এই ট্যারিফে সাফল্য পেয়েছি, যেখানে ভারত পেয়েছে আপনার 25%, জানেন, বাংলাদেশ পেয়েছে 20, পাকিস্তান 19। তাহলে এটা আমাদের একটা বিশাল, অথচ ভারতের সরকার চেয়েছে আমরা যেন আমেরিকার সাথে আলোচনাই করতে না পারি। এটা একটা খলিলের সাফল্য ভাই, এটা তাকে সাধুবাদ দিতেই হবে, এটা ধন্যবাদ দিতেই হবে। কিন্তু আশ্চর্য ব্যাপার দেখবেন, বাংলাদেশের কোনো মিডিয়াতে এই সাফল্য নিয়ে আলোচনা হচ্ছে না। খলিল যে সফল হলো, ডক্টর ইউনূস যে সফল হলো, এটা নিয়ে তারা কোনো রকম আলোচনা করছে না। এই বাণিজ্য চুক্তি ঐতিহাসিক, ডক্টর ইউনূসও বলেছেন। বনশ্রী রামপুরা এলাকায় শুধুমাত্র বসুন্ধরাতে যে সন্ত্রাসীরা প্রশিক্ষণ নিচ্ছে তা কিন্তু না, বনশ্রী রামপুরাতেও তারা এ প্রশিক্ষণ নিচ্ছে। আওয়ামী লীগের সন্ত্রাসী আওয়ামী লীগের সদস্যদেরকে আরও বেশি সন্ত্রাসী করার জন্য, আরও বেশি সহিংস হবার জন্য, ম্যাসাকার করার জন্য তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এই বনশ্রী, রামপুরা, বসুন্ধরা, এটার জন্য অর্থায়ন করছে কে জানেন? চ্যানেল 24-এর মালিক এ কে আজাদ, ভদ্রলোক। সে কিন্তু ভদ্রলোক, ভালো লোক নয়। এই পৃথিবীতে অনেক লোক আছে যারা ভদ্র কিন্তু ভালো নয়, আবার অনেক লোক আছে অভদ্র কিন্তু সৎ। ধরেন ব্যবহার ভালো না, তুই তুকারি কথা বলে কিন্তু সৎ। আমার একটা ফ্রেন্ড আছে ধরেন সুমন, সে কিন্তু ব্যবহার ভালো না, ঠিক আছে, সে কিন্তু সৎ। ইসমাইল হোসেন সুমন, ঠিক আছে, সে এমনি সৎ, ব্যবহার ভালো না, ভালো এমনি। এরকম অনেক লোক আছে ভালো, কিন্তু আপনার সাথে এত মিঠা মিঠা কথা কইব না সে, ঠিক আছে। এটাও যে গুরুত্বহীন তা না, আল্লাহ রাসূল এটাকেও গুরুত্ব দিয়েছেন, কিন্তু সততার গুরুত্ব আরো বেশি। ঠিক একইভাবে অসংখ্য লোক আছে ভদ্রলোক কিন্তু ভালো লোক না, সৎ লোক না, বুঝছেন কিন্তু কথাটা, এখানে ডিফারেন্ট আছে। সে ব্যবহার এত মিষ্টি মধুর, মানুষকে মোটিভ করে ফেলবে। আপনি কতক্ষণ কথা বললে তার সাথে আপনি তার ভক্ত হয়ে যাবেন। এরকম অনেক মানুষ আছে, কিন্তু সে কিন্তু সৎ না। সুন্দর ব্যবহারকে কাজে লাগিয়ে সে কিন্তু খারাপ আচরণ করে, আপনাকে মিথ্যা কথা বলবে, আপনাকে ধোকা দিবে, আপনাকে আরেকদিকে ডাইভার্ট করে নিয়ে যাবে, আপনাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে দিবে না। এরকম অনেক মানুষ রয়েছে। মানুষের ক্ষোভ, ভারত আমাদেরকে বন্যায় ডোবায়, খরায় শুকায়। বলেন তো 54 বছরের ইতিহাসে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বাংলাদেশের কি উপকার করেছে ভারত? একটা উপকার, এখানে ভিডিও বন্ধ করে দেন, আর দেখার দরকার নাই, লেখেন কমেন্ট বক্সে লেখেন কি উপকার করেছে ভারত আমাদের এই স্বাধীনতার পর থেকে, মানে 54 বছরের ইতিহাসে ভারত আমাদের কোন উপকার করেছে বলতে পারবেন? আমার চোখে পড়ে না। আর ভারত আর আওয়ামী লীগ তো একই কথা। আওয়ামী লীগ এ দেশে আমি আগে কি বলতাম, ধরেন 22 সালে 19 সালে, যে আপনি ভয় পাচ্ছেন, তাহলে আওয়ামী লীগের নাম করে ঘুম থেকে উঠে আওয়ামী লীগের নামে থুতু ফেলুন, নামাজে বদদোয়া দেন, একবার রোজা রেখে ফেলেন, কাজ হয়ে যাবে, চট করে ঘটনা ঘটে যাবে। আসলে ঘটে গেছে, পালাইছে। সবাই অনেক ভালো থাকবেন। বিএনপির মুনাফিকি, এই যে বল আবার স্মরণ করাই দিই, দেখেন সালাউদ্দিন হাটহাজারিতে গিয়ে হেফাজতের সাথে দেখা করছে, বিএনপির মহাসচিব এই চরমোনাইয়ের সাথে দেখা করছে, রহস্যময় দেখা না এগুলা, রহস্যময় সাক্ষাৎ না? আর ঠিকই আপনার প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে বলে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, জঙ্গিদের উত্থান হচ্ছে, রহস্যময় কথা না এগুলা। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এদের মুনাফিকি মনে রাখবেন। আসসালামু আলাইকুম।